কিয়ামতের একটি আলামত হলো কিয়ামতের পূর্বে মানব হত্যা ব্যাপক হয়ে যাবে, মানুষের রক্তের দাম একেবারেই কমে যাবে, রাস্তায় রাস্তায় আস্থা করে মানব হত্যার মানবের রক্ত পড়ে থাকবেন। নবীজি বলেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়াকসুরুল হারজু, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাল হারজু, ক্বালা আল কতলু আল কতলু। সাহাবা ইকরাম বলেন আর নবীজি বলেন যে কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত না তোমাদের মাঝে হরজ বৃদ্ধি হয়। সাহাবা ইকরাম বললেন, হে আল্লাহর নবী, হরজ কি? নবীজি বলেন, আল কতলু আল কতলু, হরজ হচ্ছে মানব হত্যা, হরজ হচ্ছে হত্যা। সুবহানাল্লাহ। আজ পৃথিবীর মুসলিম জনপদগুলোকে আপনি লক্ষ্য করুন, ইরাক, সোমালিয়া, কাশ্মীর, ফিলিস্তিন, সব সব জায়গাতে কত মানুষ যে হত্যা করা হয়েছে তা মহান আল্লাহ ভালো জানেন। এটা হচ্ছে নবীজির সেই হাদিসের বাস্তবতা, যে হাদিসে নবীজি বলেছেন কিয়ামতের পূর্বে মানব হত্যা বৃদ্ধি হয়ে যাবে, মানব হত্যা ব্যাপক হয়ে যাবে।